নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো গাইস, এই ভিডিওতে আমরা কথা বলবো Northeast United FC দলকে নিয়ে। তো ISL 2024-25 বা ভারতীয় ফুটবল মরশুম 2024-25-এর জন্য Northeast United FC তাদের বেস্ট পসিবল প্লেইং 11 কি হতে পারে, কোন লাইন আপে আমরা হয়তো নর্থ ইস্টকে খেলতে দেখবো সামনের মরশুমে, সেটাই আমরা এই ভিডিওতে মেনলি আলোচনা করতে চলেছি। তো ইন্টারেস্টিং ভিডিও হবে, লাস্ট অব্দি ভিডিওটা দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথম এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। এবার নর্থ ইস্টের ব্যাপারে কথা বললে তাদেরও কিন্তু এখন অবধি 5 জনই বিদেশি কনফার্ম হয়েছে, 6 নম্বর বিদেশি সাইনিং এখনও বাকি আছে। তো সে যদি কোনো বড় নাম হয় তো তারও প্লেইং 11 আসার সম্ভাবনা থাকছে, বাট যেহেতু এখন অবধি 5 জনই কমপ্লিট হয়েছে, যারা হচ্ছে Michael zobaco, Hamza Regragui, Mohammad Ali Bemammer, Nestor Albiach এবং Guillermo ফার্নান্ডেজ, এই 5 জন কনফার্ম হয়েছে। তো এদেরকে নিয়ে আমি দল বানাবো। 6 নম্বর বিদেশি কে হয় এবার সেটা দেখার আছে। তবে যদি আমরা নর্থ ইস্টের প্লেইং 11 বানাই তো সেখানে হয়তো 4-3-3 বা 4-2-3-1 এই টাইপের কোনো ফরমেশনে কিন্তু নর্থ ইস্টের কোচ Juan Pedro bennali যেতে পারে। তো যদি আমরা 4-2-3-1 সেই ফরমেশনেই প্রথমে দেখি যে নর্থ ইস্টের বেস্ট পসিবল প্লেইং 11 কি হতে পারে। গোলকিপারের কথা বললে অবভিয়াসলি সেখানে গুরমিত সিং সেই প্রথম পছন্দ হবে। ডিফেন্সের কথা বললে সেন্টার ব্যাকেদের মধ্যে Michael zobaco সে কিন্তু খেলবে, এবং মাইকেল জোবাকোর পাশে যদি কোনো ইন্ডিয়ান সেন্টার ব্যাকের সঙ্গে যায় সেখানে আসির আক্তার, তার সঙ্গে কিন্তু Juan Pedro bennali যাবে। এবং আসির আক্তার রীতিমতো লাস্ট মরশুম ইমপ্রেসিভ ছিল, এবং সেখানে Michael zobaco, আসির আক্তার এই কম্বিনেশনটা কিন্তু আমরা সেন্টার ব্যাকে নর্থ ইস্টের দেখতে পেতে পারি। রাইট ব্যাকের কথা বললে সেখানে লাস্ট মরশুম দীনেশ সিং, তার উপর কিন্তু Juan Pedro bennali ভরসা দেখিয়েছিল। এই মরশুমও সে স্টার্ট করতে পারে, অথবা রুবিন যাদবও কিন্তু খুব ভালো একটা প্রসপেক্ট, তার সঙ্গেও যেতে পারে। তো দেখা যাক কোচ কার সঙ্গে কন্টিনিউ করে। সেম লেফট ব্যাকের কথা বললে সেখানেও তন্দম্বা সিং এর অপশান আছে এবং শান্তের অপশান আছে, মেবি কোচ কিন্তু শান্তের সঙ্গে যেতে পারে। তো সেখানে কিন্তু নর্থ ইস্টের ডিফেন্স লাইনটা এরকম হতে পারে। দেন যদি আমরা মিডফিল্ডে চলে আসি, সেন্ট্রাল মিডফিল্ডে যে দুটো অপশান থাকছে তার মধ্যে একজন তো হচ্ছে অবশ্যই মোহাম্মদ আলী বেমামের, সে তো অ্যাজ এ সিডিএম বা সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ড সেই রোলে খেলবে, এবং তার পাশে হয়তো আমরা বেশিরভাগ সময় ফাল্গুনি সিং তাকে খেলতে দেখবো। ফাল্গুনির মধ্যে যে ওয়ার্কলোড নেবার ক্ষমতা সেটা নর্থ ইস্ট টিমকে অনেক বেশি হেল্প করে এবং লাস্ট মরশুম সে যথেষ্ট ভালো খেলেছে। তো ফাল্গুনি সিংকে কিন্তু আমরা সেই রোলটাই দেখতে পেতে পারি। এবং নম্বর 10 রোলটাতে যদি কোনো attacking midfielder North East sign করায় ভালো কাউকে, সে আসতে পারে। তবে বর্তমান সময়ে গেলে সেখানে কিন্তু আমরা Nestor আলবিয়াজ তাকেও রাখতে পারি। তো নেস্টরও কিন্তু স্ট্রাইকার বা স্ট্রাইকারের পেছন থেকে সেকেন্ড স্ট্রাইকার রোলে বা as a attacking midfielder operate করতে পারে। তো আমি এই প্লেইং 11-এ Nestor আলবিয়াজকে নম্বর 10 রোলটাতে রাখছি, এবং as a striker obviously Guillermo Fernandez তাকে সাইন করিয়েছে, নম্বর 9 রোলটাতে সেই প্রথম পছন্দ হতে চলেছে। আর যদি দুটো উইংয়ের কথা আমরা বলি তো সেখানে আমি পার্সোনালি নর্থ ইস্টের দুজন উইঙ্গার হিসেবে জিথিন এমএস আর Parthib gogoi এই দুজনকে দেখতে চাই। তবে এই দুজনে কিন্তু মেনলি লেফট উইং দিয়ে খেলতে প্রেফার করে। লাস্ট মরশুম সেই মানে লেফট উইং দিয়েই তাদেরকে আমরা খেলতে দেখেছি।
তবে আমি চাই যে দুজন যদি একসাথে কন্টিনিউ করে নর্থ ইস্টের অ্যাটাকের কোয়ালিটি অনেক বেশি থাকবে এবং জিথিনকে বাঁ দিক দিয়ে খেলিয়ে পার্থিবকে কিন্তু ডান দিক দিয়েও খেলানো সম্ভব, সে ডান দিক দিয়েও খেলতে পারে। তবে যদি আর কি জিথিন এবং পার্থিবের মধ্যে একজনকেই স্টার্ট করায় বাঁ দিক দিয়ে, সেখানে কোচ Juan Pedro bennali কিন্তু ডান দিক দিয়ে রিডিম ল্যাংকেও স্টার্ট করাতে পারে, সেই অপশানটাও থাকছে। তো 4-2-3-1 ফরমেশনে গেলে বর্তমানে নর্থ ইস্টের যা টিম আছে এটা কিন্তু একটা ভালো প্লেইং 11 হতে পারে। আর যদি নর্থ ইস্ট 4-3-3 সেই ফরমেশনে যায়, মিডফিল্ডটাকে আরেকটু কম্প্যাক্ট করতে চায়, সেখানে যেটা করতে পারে প্রথমত এই সেম ডিফেন্স লাইন রেখে মিডফিল্ডে কিন্তু মোহাম্মদ আলী বেমাম্মের তার পাশে যদি একজন ফরেন প্লেয়ারকে খেলাতে চায় সেখানে কিন্তু হামজা রেগ্রাগুই তাকে নিয়ে আসতে পারে এবং একটু অ্যাডভান্স রোলে কিন্তু ফাল্গুনি সিংকে খেলিয়ে এই সেম অ্যাটাক লাইনের সঙ্গে যেতে পারে, এটা একটা অপশান হতে পারে। আর যদি হামজা রেগ্রাগুইকে ডিফেন্সে খেলায় সেখানে কিন্তু মিডফিল্ডে হামজা রেগ্রাগুইয়ের জায়গাটাতে মায়াকান্নান মুথু তাকেও কিন্তু ইউজ করতে পারে, সেই অপশানটাও থাকছে। অথবা 4-3-3 ফরমেশনে গেলে এটাও একটা প্লেইং 11 হতে পারে, যেখানে ডিফেন্স লাইনটা আগের মতোই রেখে মিডফিল্ডে কিন্তু মায়াকান্নান মুথু এবং তার সঙ্গে মোহাম্মদ আলী বেমাম্মের দুজনকে সেন্ট্রাল মিডফিল্ড থেকে রেখে একটু অ্যাডভান্স রোলে ফাল্গুনিকে রেখে আপফ্রন্টে কিন্তু স্ট্রাইকার Guillermo ফার্নান্ডেজ, ডান দিক দিয়ে Nestor আলবিয়াজ, বাঁ দিক দিয়ে Parthib gogoi অথবা জিথিন এমএস, এটাও কিন্তু একটা প্লেইং 11 বা লাইন আপ কিন্তু হতে পারে নর্থ ইস্টের জন্য। তো এই অপশানগুলো নর্থ ইস্টের জন্য খোলা থাকছে। Juan Pedro bennali খুবই একজন ভালো কোচ এবং নর্থ ইস্টের কাছে বেশ কিছু ট্যালেন্টেড ইয়ংস্টার আছে, তো তাদেরকে খুব ভালো করে ইউজও লাস্ট মরশুম করেছে এবং যে 6 নম্বর বিদেশি শাইনিংটা বাকি আছে সেটা কি হয় সেটাও দেখার আছে। তো সব মিলিয়ে কিন্তু নর্থ ইস্টের একটা ডিসেন্ট স্কোয়াড আছে। তো নর্থ ইস্ট ফ্যানেরা তোমরা জানিও যে তোমাদের কি মনে হচ্ছে এই মরশুম নর্থ ইস্টের জন্য বেস্ট পসিবল প্লেইং 11 কি হতে পারে তোমাদের মতে, কমেন্টে জানাতে ভুলবে না। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।